হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের মাঝে bus loving video নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সোহাগের অসাধারণ ড্রাইভারের পাগলামি। Swag Parivahan কিন্তু ঢাকা কাঁপিয়ে এখন সোহাগ ডিপোতে ঢুকবে, কিন্তু এর মধ্যে আর একটা গাড়ি বের হয়ে গেছে। তো রুবেল ভাই কিন্তু অসাধারণ পাগলামি আপনারা দেখতেছেন। রুবেল ভাই চাইছে যে তার গাড়িটা আগে পার্কিংয়ে ঢুকুক, তো সে কিন্তু তার পাগলামির জন্য গাড়িটাকে আবার ব্যাকে পাঠাই দিল। এইদিকে কিন্তু রাস্তায় অনেক জ্যাম হয়ে যাবে, যার কারণে রুবেল ভাই কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপহার দিব।